খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, সম্প্রতি বাংলাদেশের বাণিজ্য নীতি এবং চীনে গিয়ে মোহাম্মদ ইউনুস উত্তর পূর্ব ভারত নিয়ে যে বিরূপ মন্তব্য করে এসেছিলেন, তার জেরে ভারত পদক্ষেপ করেছে। সেই দেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে দিল্লি। আর এর জেরে বড়সড় ক্ষতির মুখে পড়তে চলেছে বাংলাদেশি ব্যবসায়ীরা। ভারতের বন্দর ও বিমান বন্দরগুলির যানজট নিরসনের লক্ষ্যে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধার অবসান ঘটানো হয়েছিল। অবশ্য ভারত এটাও বুঝিয়ে দিয়েছিল যে বাংলাদেশের পদক্ষেপগুলিও এই সিদ্ধান্তের নেপথ্যে কিন্তু রয়েছে। তাই এই নিয়ে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল ইঙ্গিতপূর্ণভাবে মন্তব্য করেছিলেন, আমি মনে করে দিতে চাই, আমরা ট্রান্সশিপমেন্ট সংক্রান্ত পদক্ষেপ করার আগে বাংলাদেশ কী কী পদক্ষেপ করেছিল সেগুলো সবাই জানেন। এই আবহে বাংলাদেশ বড়সড় লোকসানের মুখে পড়তে পারে বলে আশঙ্কা সেই দেশের ব্যবসায়ীদের। দেশীয় সুতো ব্যবসাকে সস্তা আমদানির হাত থেকে বাঁচাতে ভারতের কাছ থেকে স্থলপথে তুলো আমদানির ওপর নিয়ন্ত্রণ করেছিল ঢাকা। বাংলাদেশে এখনও ভারতীয় তুলো যাচ্ছে এবং তা যাচ্ছে বিমানপথে বা জলপথে। এর জেরে তুলো যেতে কিন্তু সময় বেশি লাগছে, তুলনামূলকভাবে সেই তুলোর দাম বেশি পড়ছে, আর তাই সময় মতো অর্ডার পূরণ করতে সমস্যায় পড়ছে বাংলাদেশি গার্মেন্ট ব্যবসায়ীরা। হ্যাঁ দর্শক, ব্র্যান্ডগুলোর জন্য পোশাক তৈরি করা এমজিএইচ গ্রুপের আনিস আহমেদ বাংলাদেশের সংবাদ মাধ্যমের কাছে স্বীকার করেছেন, ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করা জন্যে তাদের জন্যে একটা বড় ধাক্কা। আগের বছর ভারতীয় বন্দর থেকেই নাকি প্রায় $1 বিলিয়ন পণ্য ইউরোপ সহ বিভিন্ন জায়গায় পাঠিয়েছিল বাংলাদেশ। এখন আর তারা সেই কাজ করতে পারছেন না। বিষয়ে দাবি করা হচ্ছে, ভারত দিয়ে ইউরোপ বা আমেরিকায় পণ্য পাঠাতে বাংলাদেশিদের সময় লাগতো এক সপ্তাহের মতো। তবে এখন সমুদ্রপথে গন্তব্যে অর্ডার পৌঁছে দিতে তাদের লাগছে প্রায় 8 সপ্তাহের মতো। এর জেরে স্বভাবতই সমস্যায় পড়ছে বাংলাদেশি ব্যবসায়ীরা। বাংলাদেশ থেকে সরাসরি পণ্য রপ্তানির ক্ষেত্রে যে পরিকাঠামোগত সীমাবদ্ধতা রয়েছে তা বারবার সামনে চলে আসছে। আর সেই বিষয়ে বাংলাদেশের অর্থনীতির প্রাণশক্তি গার্মেন্ট শিল্প তাই চরম বিপাকে পড়েছে। 7।